হ্যালো, আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আজকে হচ্ছে রান্না করব কাঁঠালের বিচি দিয়ে ডাটা, সাথে ছোট চিংড়ি মাছ থাকবে। তো সেই রান্নাটাই আমি আজকে করতেছি, সেটা আপনাদের দেখাচ্ছি। তো এখানে আমার কড়াই চুলাই দিয়ে গরম হয়ে গিয়েছিল, তো সেখানে তেল দিয়ে আস্তা জিরা আমি দিয়ে দিয়েছি। তো জিরাগুলো একটু ফুটে গিয়েছে। তারপর হচ্ছে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে এটা আমি সুন্দর করে ভেজে নিচ্ছি। তো এইভাবে ছোট মাছ দিয়ে কাঁঠালের বিচি ডাটা রান্না করলে অনেক টেস্ট। শুধু চিংড়ি মাছ না, আপনি যে কোনো ছোট মাছ দিয়ে রান্না করতে পারেন, খেতে খুবই ভালো লাগে। তো এটা আমাদের ফ্যামিলির সবাই পছন্দ করে। তো আমরা কাঁঠালের সিজন আসলে সব সময় কাঁঠালের বিচি ডাটা দিয়ে রান্না করে খেয়ে থাকি। তো এখানে হচ্ছে আমি পেঁয়াজটা হালকা ব্রাউন কালার করে ভেজে নিয়েছি, আর এখানে আদা রসুন দিয়ে দিলাম। এখন আমি চিংড়ি মাছগুলো দিয়ে দেব। একদম ছোট না, মিডিয়াম সাইজের চিংড়ি, ছোট চিংড়িগুলো পাইনি, তো এটা দিয়েই আমি হচ্ছে রান্না করতেছি। তো আমি এটা চিংড়ি সহ সব মশলা দিয়ে এটাকে কিছুক্ষণ কষিয়ে নেব। ডাটাটা আমি হচ্ছে সুন্দর চিকন চিকন করে কেটে নিয়েছি। তারপর কাঁঠালের বিচিগুলোও সুন্দর করে চিকন চিকন করে কেটে নিয়েছি। এইভাবে আপনারা রান্না করে দেখবেন, অনেক টেস্ট, অনেক ভালো লাগবে। কাঁঠালের বিচি তো সবসময় ওইভাবে খাওয়া যায় না ভর্তা ভাজি ছাড়া। তো এইভাবে আপনারা তরকারি রান্না করে খেয়ে দেখবেন যে কতটা টেস্ট। কাঁঠালের বিচি দিয়ে কিন্তু গরুর মাংস দিয়েও রান্না করলে অনেক টেস্ট হয়। এটা আপনারা খেয়েছেন কিনা জানি না। এই যে দেখেন, আমি সব মশলাগুলো দিয়ে এখন একটু পানি দিয়ে মাছটাকে হচ্ছে কষিয়ে নেব। আর ওদিকে হচ্ছে আমি সুন্দর করে যে কেটে নিয়েছি সেটাও আপনাদের হচ্ছে দেখাবো। কত সুন্দর কালার আসছে, আমার মরিচের গুঁড়িগুলো অনেক সুন্দর। আস্ত মরিচ, শুকনা মরিচ কিনে গুঁড়ি করে নিয়েছি। আর এখানে এই যে ডাটাগুলো কেটে সুন্দর করে ধুয়ে নিয়েছি, আর কাঁঠালের বিচিগুলো কেটে নিয়েছি। এইভাবে চিকন করে আপনারা কেটে নেবেন, সেটা খেতে বেশি ভালো লাগে। আর এদিকে আমার মশলাটা কষানো হয়ে গিয়েছে। এখন আমি এগুলোর মধ্যে হচ্ছে এই ডাটা, কাঁঠালের বিচি একসাথে দিয়ে সুন্দর করে কষিয়ে নেব। খুবই টেস্টি করে একটা তরকারি। এই যে দেখেন কত সুন্দর লাগতেছে। এটাকে আমি কিছুক্ষণ একটু নেড়ে চেড়ে তারপর ঢেকে রান্না করব। অনেক টেস্ট হবে, অনেক টেস্ট, আপনারা করে খেয়ে দেখবেন।
তো আমার রান্না যদি আপনাদের ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন। তো আমার ভিডিও সবাইকে দেখার জন্য ধন্যবাদ। তো আমার ভিডিওর সাথেই থাকবেন, দেখতে থাকুন আমি কিভাবে রান্না করছি। এই যে ঢেকে আমি রান্না করছি, দেখেন কতটা কমে গিয়েছে। সুন্দর করে আমি হচ্ছে রান্না করে নিচ্ছি, সিদ্ধ হয়ে গিয়েছে, এর জন্য হচ্ছে ডাটাটাও অল্প হয়ে আসছে। তো আমার এই তরকারিটা অনেক টেস্টি করে একটা তরকারি হবে। এটা কিন্তু বেশি একটা ঝোল থাকবে না, শুকনা শুকনা থাকবে। তো সেটাই আপনাদের দেখাচ্ছি এবং আমি এটা সুন্দর করে কষিয়ে নিচ্ছি। আপনি তরকারিটাকে ভালো করে কষালে তরকারিটাও খুবই টেস্টি হয়। আমি সব সময় এভাবে রান্না করি। এখন আমি যে অল্প পরিমাণে পানি দিয়ে দিলাম, এটাকে সুন্দর করে নেড়ে চেড়ে আবার ঢেকে দেব। এটা হচ্ছে আমার এই পানিতেই ডাটা এবং এই কী যেন বলে কাঁঠালের বিচিটা সুন্দর সিদ্ধ হয়ে যাবে। তো এখন আমি আপনাদের দেখাই, দেখেন এই যে আমার তরকারিটার ফুল চেহারাটা দেখেন কত সুন্দর হয়ে গেছে। ঝোলটা আমি আর একটু কমিয়ে নেব, তাহলে খেতে ভারী মজা হবে।